মাই মুড়ি হলো বাবু?
ও জামা লিয়ে সিঙ্গারা আনা নাই।
কে সিঙ্গারা ছিল না বাবু,
অত বদমাশ।
সিঙ্গারা ছিল না।
একটু পর তোমাকে চাপ দেবো।
চলো
কোথা থেকে এসছেন? ও কুসুম, আমি বুঝতে পারিনি।
তুমি জিজ্ঞেস করো।
তো বুঝতে পারছো খাওয়া দাওয়া চলছে। আর অবশ্যই বলো কেমন লাগলো এখানে এসে?
দারুণ।
তো এখন কি খাচ্ছ? মুড়ি তো নাকি?
মুড়ি, আলু
মুড়ি কি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ রাইস।
ভাজা, মুড়ি আর চপ।
দেশের মুড়ি তো আমি তো জানি অবশ্যই তোমরা খুব ভালোবাসো দেশের মুড়ি একটা, তাই না? তো এখন দেশের মুড়ি বলতে এখন মিলে ভাজা হয় নাকি?
হ্যাঁ,
এখন মিলে চালু হয়ে গেছে।
হাতে ভাজা না।
একদম না,
এখন টাউন বাজারে
আগে আগে ভাসতো মা, এখন আর হাতে কষ্ট হবে ওগুলো আর মেশিন ভাজিং চলে আসছে।
এটা মিলে ভাজা, এখন আর হাতে ভাজছে না। তা আমি একবার জানতে চাইছিলাম কোথা থেকে এসেছো তুমি, মানে কি কারণে এসেছো যদি একটু বলো।
ওগুলো সেই ডাইটাই বলা হবে।
আমরা বেড়াতে এসেছি।
একদম
আমাদের এই বাবুকে আর মামানকে খুব ভালো লেগেছে, তাই আমরা বেড়াতে এসেছি।
একদম একদম ভিডিও দেখা হয় একদম, তুমি দেখো তো অবশ্যই।
ভিডিও দেখা হয়।
আর তোমার একটা রেকর্ড শুনলাম যে তুমি নিজেই টোটো নিয়ে বর্ধমান থেকে চলে এসেছো।
একদম একদম।
একদম, তো সেটা নিয়ে কথা হবে। আর ওই দেখুন বুঝতেই পারছো সব নদিয়া থেকে এসছে, বহরমপুর থেকেও এসছে, তো খুব খুব ভালো লাগছে। আর এখন খাওয়া দাওয়া চলছে, তো বলুন কেমন লাগছে আপনাদের এখানে এসে?
খুব ভালো লাগছে।
ভালো। দাদার ব্যবহার কেমন?
জল দিলে।
একদম, তো পুরোটাই দেখাবো। আর এখন খাওয়া দাওয়া চলছে।
ওই তো জল।
বুদ্ধদেবদা,
হুম, বসো বসো।
তোমার মানে একটাই কথা জিজ্ঞেস করার, যে তোমার বাড়িতে যে মানুষের পদধূলি বা চরণধুলি পড়ছে তাতে তুমি কতটা খুশি?
অবশ্যই এটা সবার কপালে হয় না,
এখন মুড়ি দিয়ে অল্প।
একদম একদম একদম।
তাহলে সবারই বাড়িতে এটা হয় না বা কপালে হয় না, কেননা কেউ যদি আসে না বাড়িতে সেটা ধরতে হবে কপাল।
আপনাকে দিতে।
তাই একটাই রিকোয়েস্ট করবো যে এত মানুষের পদধূলি বা চরণধুলি পড়ার পরেও ভগবান কেন নিরুপায় হয়ে আছে, এখনও কেন তোমার পায়ের মানে পাটা ঠিক করছে না, এটা নিয়ে আমি ভগবানের কাছেও আশা রাখবো যেন খুব তাড়াতাড়ি
সেটা একটা প্রবলেম, ওইটা ঠিক হতে দেরি হবে।
একদম, তো উনি যাতে, আর এটা আমি মানে সবার মুখ থেকেই শুনে এসেছি, তাতে সত্যযুগই হোক আর তার আগের কোনো যুগ হোক, আমরা জানি শুনে এসেছি যে ভগবান সবাইকে একটু পরীক্ষা করে, সেই পরীক্ষার মধ্যে হয়তো তোমাকে রেখেছে ভগবান, তো সেটাই জানবো, একদম সেটাই জানবো মঙ্গলের দিকে।
অবশ্যই এটা তো অবশ্যই, এটা 100% একদম একদম।
অবশ্যই ভগবান তোমার তাড়াতাড়ি সুস্থ কামনা করুক।
খারাপ কিছু হলে জানতে হবে ভালো কিছু আসছে।
একদম একদম একদম। তো খাওয়া দাওয়া শুরু করে দিল, আমিও খেতে বসবো।
কি গো?
আমাকে এক তখন দাও, আমি নিয়ে।
চলো। তো বন্ধুরা ফাইনালি সবাই আমাদের মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখতে পাচ্ছ সব দিদি ভাইরা এসেছে, খুব কষ্ট করে এসছে। তো এরা এসছে প্রায় 3 জায়গা 4 জায়গা করে এসছে, কোথা থেকে এসছে অবশ্যই তো ওরাই বলবে। আর এখানে দিদি ভাই একটা এসছে, তো দিদি ভাই দেখতে পাচ্ছ কি নিয়ে এসছে আর কোথা থেকে এসছে সেটা দিদি ভাই বলবে। দিদি ভাই
আমি ভাবঘাটি থেকে এসেছি, কোটাসপুর সাঁইথিয়ার মাঝখানে আমাদের বাড়ি।
এসো এসো আমাদের।
আমার মেয়ের বিয়ে 15 বৈশাখ, আমি ভাইটিকে নেমন্তন্ন করতে এসেছি। ভাইটি খুব ভালো, আমি ফেসবুকে ওনার সব ভিডিওগুলো দেখি, কিন্তু আমি তখনই জানি যে ফেসবুকে দেখে জানি যে ও খুব ভালো মানুষ, কিন্তু আমি বাড়িতে এসে দেখলাম আরও বেশি ভালো। ওকে সবাই সাপোর্ট করবে বেশি বেশি করে।
Thank you, thank you, thank you.
তো সকল মানুষকে একবার দেখাতে চাইবো যে সবাই কেমন ভালোবাসা দিয়ে দাদাকে নিমন্ত্রণ করে যাচ্ছে, সকলে দেখো একটু। একদম
তো ধন্যবাদ, ধন্যবাদ। আর বন্ধুরা এইগুলো হয়েছে সব কিছু তোমাদের জন্য বন্ধুরা, কারণ আজকে তোমরা যদি এত ভালোবাসা না দিতে, সাপোর্ট না করতে, তাহলে আজকে এই দিদিভাই আমাদেরকে চিনতো না, এই দিদিভাইরা কেউই আমাদেরকে চিনতো না, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে সমস্ত কিছু আজকে তোমাদের জন্য। আর আজকে দিদিভাই এসেছে, সত্যি কথা খুব খুব ভালো লাগছে। আজকে সকলে এসে দেখতে পাচ্ছ বাড়িতে, তো খুব খুব ভালো লাগছে। তো আর আরও আছে দেখতে পাচ্ছ এই দিদিভাইগুলো, তো দিদিভাইগুলো কোথা থেকে এসছে তো অবশ্যই, আর কেমন লাগলো এসে সেগুলো তো অবশ্যই।
একদম সবার কাছ থেকে একটু পরিচয় করে নেবো।
তো দিদিভাই বলুন, বলুন, বলুন না।
আমরা এসেছি নদিয়া থেকে, পলাশ।
একদম নদিয়া পলাশি থেকে, তাই না? আচ্ছা,
দাদাভাইয়ের ভিডিও খুব ভালো লাগে, তাই দাদাভাই দিদিভাইদের সঙ্গে দেখা করতে চলে এসেছি।
একদম,
ওরা নদিয়া থেকে এসছে। আর এই এক দাদাভাই এসছে।
আমার বাবুর ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাই জন্য অনেক দিনের স্বপ্ন ছিল যে একদিন আসবো বাবুর বাড়ি। তো আমি ডাইরেক্ট টোটো নিয়ে চলে এসেছি বর্ধমান জেলা থেকে। বর্ধমানে আমার বাড়ি, মুর্শিদাবাদ, একদম ডাইরেক্ট টোটো নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, এটা খুব ভালো লাগলো যে দেখা করতে চলে এসছে আমাদের সাথে, সেটা আবার টোটো নিয়ে।
হ্যাঁ
একদম।
আর বর্ধমান থেকে মুর্শিদাবাদ প্রায় 100-র ওপর হবে নাকি, 100 কিলোমিটার?
হ্যাঁ, 120, 120, 30
হ্যাঁ, 120-30 কিলোমিটার থেকে আজকে দূর থেকে চলে এসেছে আমাদের বাড়ি। তো খুব কষ্ট হয়েছে অবশ্যই। আর আরেকটা জিনিস শুনলাম, যেটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার আগে 2 থেকে 3 কিলোমিটার আগে টোটো চার্জ শেষ হয়ে গেছিলো, তাই না?
দিয়ে ওটা দোকানে দিয়ে বাকিটা রাস্তা কভার করেছি।
তো অবশ্যই খুব কষ্ট করে এসছে, তো খুব ভালো লাগলো আজকে দাদা বাড়ি এসছে, দিদি বাড়ি এসছে। আর তো অবশ্যই বন্ধু তোমরা সঙ্গে থাকো, আর শ্যুট হবে, ঠিক আছে? তো চলো, আর এই রোদের মধ্যে আবার শ্যুট করবো।
একদম।
তো বন্ধুরা কিছু গানের ডান্স শ্যুট করা হলো। আর এখানে মামা দেখতে পাচ্ছ উনুনে আগুন দিচ্ছে, আর এখানে সব দাঁড়িয়ে আছে, এখনও ডান্স শ্যুট করা হয়নি।
চলো তাড়াতাড়ি।
তো আর এক দুটো ডান্স শ্যুট হবে, তারপর তখন আবার হ্যাঁ আরেকটা চলে এসো, ল রেডি।
আর একটা।
আবার আসবে দাদা, দিদি হলে আবার আসবেন।
বেশ যাবে।
হ্যাঁ অবশ্যই যাবো। আর বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ টোটোতেও এসছে অনেকে।
মানে এতটাই গরম হয়ে গিয়েছে জল দিতে হচ্ছে নাকি?
হ্যাঁ,
জল দিলে বেশি গরম হয়েছে না? সাংঘাতিক লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ না, তোমার বাইকটা রাখা ভুল হয়েছে এখানে, ওই ছাঁতে রাখলে ভালো হতো। সেটাই হয়ে গেছে ঠান্ডা, অনেকটা হয়েছে, মুছে দাও। তো বন্ধুরা তোমরা তো শুনলে যে দাদাভাই যে বর্ধমান থেকে চলে এসছে এই টোটো নিয়ে, তো দাদাভাই কিছু বলবে?
তুমি মানে
কী বলবো আমি,
তো আপনি তো অনেক কষ্ট করে এসেছেন আমার বাড়িতে,
কিভাবে
অনেক কষ্ট বলতে আমার মনে খুব ভালো লাগলো দেখা করে তোমার সঙ্গে, বা তোমার বাড়ি এসে আমার খুব ভালো লাগলো।
ঠিক আছে? আর কেমন লাগলো আপনার এখানে এসে? Thank you, thank you, thank you.
আর এই টোটোটা নিয়ে আমার একবার মুর্শিদাবাদ আসার খুব শখ ছিল, মনের ইচ্ছে, যে মানুষ বলে যে যেতে পারবে না, এত দূর যায় নাকি, কেউ বলছে টোটো বাস্ট হয়ে যাবে, কেউ বলছে খুলে পালিয়ে যাবে চাকা রাস্তায়। তো আমি নিজের মনের সাহসে টোটোটাকে নিয়ে চলে এসেছি, একদম বাবুকে দেখার জন্যে চলে এসেছি একদম টোটো নিয়ে।
একদম একদম একদম। তো অবশ্যই আমাদেরকে খুব ভালোবাসে দাদাভাই, ওই জন্য আজকে একটা সাহস করে চলে এসেছে ভাইয়ের বাড়িতে।
তো আমার এই টোটো যদি কেউ ভাড়া চাই করতে পারে মুর্শিদাবাদ থেকে বর্ধমান বয়স্ক লোকের জন্যে।
তো টোটোটা দেখতে পাচ্ছেন দাদাভাই, কিন্তু নাম্বার দেওয়া আছে, কিন্তু কোনো প্রবলেম নাই তো?
নাম্বার বলতে না না কোনো প্রবলেম নেই, দাও নাম্বার প্লাস মা রাধারানী টোটোর নাম।
হ্যাঁ, তো বন্ধুরা দেখে নাও নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার লাইট জ্বলে, আবার লাইট জ্বলে, দাঁড়াও লাইটটা জ্বেলে
নিজের মায়ের নামে রেখেছে,
ও লাইট সব ইয়ে করা
দিই।
মানে এত সুন্দর এ করেছে, আর ব্যাটারিটাও খুব সুন্দর।
আছে, সিস্টেম করা আছে এগুলো। তো এখানে নাম্বারও দেওয়া আছে, যদি মানে যত দূরেই হোক না কেন দাদাভাই বলছে চলে যাবো।
পিছনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, লাইটিং সিস্টেম, লাইট চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদার নাম্বার এদিকে আছে অবশ্যই।
তো আমার নাম্বার পিছনে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যদি মানে যাই হোক তোমার সঙ্গে যোগাযোগ করলে টোটো পাবে মানুষ
মোবাইল নাম্বার বলে দিচ্ছি 8910282823।
একদম।
ওকে ওকে ওকে,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দুটোই একই নাম্বার, কন্ট্যাক্ট করতে পারেন একদম।
সবাই কন্ট্যাক্ট করতে পারো দাদা ভাইকে। আর নিউ গাড়ি নাকি?
তবে মানে মেন উদ্দেশ্য কিন্তু বন্ধুরা টোটোটা দেখার উদ্দেশ্য
পিছনে নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নয় বা টোটোটা ভাড়ার উদ্দেশ্য নয়, বর্ধমান থেকে এত দূরে এসছে এইটার জন্য যে
এইখানে এসছে এই জন্যেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনে মোবাইল নাম্বার দেওয়া আছে, গাড়ির কোনো চাপ নেই
অনেকে ভাববে হয়তো টোটো কোনোদিন দেখিনি, টোটো কি ভাড়া পাওয়া যাবে না, সে উদ্দেশ্য করে নয়।
সেটাই
মেন উদ্দেশ্য হচ্ছে উনি বর্ধমান থেকে 130 কিলোমিটার রাস্তা প্রায় অতিক্রম করে এখানে এসছে, তাও আবার গ্রাম থেকে ঢোকা 3 কিলোমিটার আগে চার্জ শেষ হয়ে গেছে। এটা একটা খুব খারাপ জিনিস।
সেটাই সেটাই।
তাছাড়া 3 কিলোমিটার এটা মানে পৌঁছে গেছে একদম।
একদম।
তো ওই জন্যেই দাদাভাই একটা ইয়ে আছে, জোর আছে, একটা ক্ষমতা আছে যে না আমাকে যেতে হবে, তো ওই জন্য চলে এসছে।
তো খুব খুব ভালো লাগলো।
তো ওই জন্যই দাদাভাই বললো যে যে কোনো প্রবলেম হোক না কেন ভাড়া অল টাইম আমি আছি, তাই না দাদাভাই?
তবে আগামী দিন চেষ্টায় আছি যে মুর্শিদাবাদ থেকে ডাইরেক্ট কেষ্টপুর নিউ টাউন যাতে গাড়ি যেতে পারি এক চার্জে, সেই চেষ্টায় আছি।
একদম একদম টোটোতে করে।
হ্যাঁ একদম।
আগামী 2 বছরের মধ্যে সেই গাড়িও আমি রেডি করার জন্য যুদ্ধ করে লেগেছি।
ওকে ওকে, সেইটাই সেটাই। তো ওকে বন্ধুরা।